Hello hello, microphone testing, hello hello, mic check, hello, 1 2 3 4 5 6 7, hello hello. চাঁচু ভ্যাঁ ভো না করলে কিসের মাইক মেশিন? এ ধারণাটা আমাদের অনেকেরই আগে থেকে আছে যে মাইক মেশিন বলতেই আমরা বুঝবো যেটাতে চ্যাঁচু ভ্যাঁ ভুঁ প্যাঁ পুঁ ক্যাঁ কু দুনিয়ার নয়েজ আসবে। কিন্তু এখন আপনাদের এই ধারণাটা পাল্টে দেবে, কারণ দিন বদলাইছে, সময় পরিবর্তন হয়ে গেছে, প্রযুক্তি চেঞ্জ হয়েছে, আধুনিকতার ছোঁয়া সব জায়গায় লাগছে। তো তেমনই একটি মাইক মেশিনের সার্কিট এটা। এটার সাউন্ড কোয়ালিটি এতই নিখুঁত, চাইলে আপনারা হেডফোন দিয়ে গান শুনতে পারবেন। সঙ্গে এরকম আউটপুট ট্রান্সফর্মার লাগবে। এর কানেকশনগুলো আপনাদেরকে দেখাই। এটা একেবারে নতুন প্রযুক্তিতে তৈরি করা। অনেকে আপনারা 60 ওয়াট বা 80 ওয়াটের সাথে এটার তুলনা করতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি খুবই উন্নত মানের এবং এটার সঙ্গে এইভাবে সরাসরি দুইটা 2SC বা TTC 5200 transistor ব্যবহার করতে পারবেন। সঙ্গে লোড রেজিস্ট্যান্স দেওয়াই আছে, এইগুলো একটা 10 ওয়াট করে। এই সার্কিটটার ব্যবহার করার সুবিধা, এটাতে তারের ঝামেলা কম। সরাসরি এই অবস্থায় আপনারা 80 থেকে 100 ওয়াট পাবেন এই সার্কিট থেকে। আর এই ধরনের যদি আউটপুট আপনারা ব্যবহার করেন, এটা একটা এমআরের অরিজিনাল 125 ওয়াটের ট্রান্সফর্মার, এটা দিয়ে আমরা চেক করছি। তো এই ধরনের সার্কিট থেকে আপনারা অনায়াসে 80 থেকে 100 ওয়াট পাবেন এবং নিখুঁত সাউন্ড পাবেন, যেটা দিয়ে আপনারা মসজিদের কলাম স্পিকার 4টা চালাতে পারবেন। যদি হরেন চালান তাহলে সেই ক্ষেত্রে দুইটা হরেন অনায়াসে চালাইতে পারবেন। আসুন খুব অল্প সময়ের মধ্যে এর কানেকশনগুলো দেখি। যে সবার আগে বলি, এখানে যে লাল এলইডিটা দেখছেন, এটা হচ্ছে আপনার পাওয়ার এলইডি। সার্কিটে পাওয়ার অন করার সঙ্গে সঙ্গে এই এলইডিটা জ্বলবে। আর সবুজ এলইডিটা হচ্ছে এটা শব্দের সাথে জ্বলা নিভা করবে। আপনি কি পরিমাণ সাউন্ড দেবেন না দেবেন, এটা জ্বলা নিভা সেই পরিমাণ করবে। আর এই পাশে ট্রানজিস্টারের লাগানোর জায়গা, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে কালেক্টর, এটা ইমিটার। এখানে বোর্ডে যেভাবে দেওয়া আছে সেইভাবে আপনারা লাগাবেন। এখানেও বেজ, কালেক্টর, ইমিটার। চাইলে আপনারা এখানে 3055 অথবা 2N3773 ব্যবহার করতে পারবেন। এটা গেল উপরের ভিউ। আর এই পাশে আসবে, এটা হচ্ছে অডিও ইন। এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড আর এটা হচ্ছে ইন। আর এই পাশে একটা আছে যে মাইক পাওয়ার লেখা আছে। মাইক পাওয়ার বলতে আপনারা যারা মাইক্রোফোন সার্কিট ব্যবহার করবেন, যেরকম এটাও একটা নতুন মাইক্রোফোন সার্কিট, এটাতে দুইটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে আর সাথে টন, বেজ, মাস্টারের অপশান আছে।
এটার পরিচিত আপনাদেরকে দিচ্ছি। তো যারা মাইক্রোফোন ব্যবহার করবেন তারা এখান থেকে মাইনাস ভোল্টেজ, এখান থেকে প্লাস ভোল্টেজ নিতে পারবেন। আর এটা হচ্ছে অডিওর ইন, এটা গ্রাউন্ড, এটা হচ্ছে অডিও ইন। এই হলো এই সার্কিটের উপরের কানেকশন, নিচের কানেকশন দেখা দিচ্ছি। আর এই ভেরিয়েবলটা হচ্ছে বাইস ভোল্টেজের জন্য। আর এখানে তেমন কিছু নাই। আর এইখানে হচ্ছে পজিটিভ ভোল্টেজ 12 ভোল্ট, এখানে নেগেটিভ ভোল্টেজ 12 ভোল্ট। এটা পজিটিভ, এটা নেগেটিভ। এবার যদি আমরা এটাকে এভাবে উল্টায় ধরি তাহলে দেখেন, এটাও যে বলছিলাম ভলিউম কন্ট্রোলে যাবে এই লাইনটা, এটা ভলিউম কন্ট্রোলে, এটা হচ্ছে অডিও ইন। আর এটা হচ্ছে ফিডব্যাক, যেখানে FB লেখা আছে, এই যে FB লেখা আছে ফিডব্যাক। ফিডব্যাকটা মূলত এই ট্রান্সফরমার যে আউটপুট আছে, আউটপুট ট্রান্সফরমার যে 8 ওমস আছে, এই 8 ওমস থেকে একটা তার নিয়ে এসে যে হলুদ কালারের তার, এটাই ফিডব্যাকে দিয়ে দিতে হবে। এতে করে সাউন্ড কোয়ালিটি একেবারে পরিষ্কার পাবেন। আর অনেকে এটা খুলে দেন, এটা খুলে দিলে আপনার হরেনের মতো চোঙ্গা চোঙ্গা আওয়াজ আসবে। হরেন বাজালে যেমন কর্কশ আওয়াজ হয় সেরকম আওয়াজ হবে। আর এটা যখন দিবেন তাহলে এর আওয়াজটা একেবারে বক্সে বা স্পিকারে যতটা শ্রুতিমধুর লাগে অতটা শ্রুতিমধুর হয়ে যাবে। এটা আপনার চাইলে খুলে দিয়ে চেক করে দেখতে পারেন। আচ্ছা, এই যে এটা হলো যে লালটা হলো পজিটিভ, যদি সার্কিটটা এইভাবে উল্টান লালটা হলো পজিটিভ আর কালোটা হলো নেগেটিভ। আর এইখানে দুইটা তার দেওয়া আছে, একটা এই পাশের কালেক্টর আর একটা এই পাশের কালেক্টর। এই দুইটা কালেক্টর হচ্ছে আপনারা যে আউটপুট ট্রান্সফরমার ব্যবহার করবেন, এই আউটপুটের একটা আসবে এই মাথায়, এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ ঢুকবে এখানে, আর আরেকটা হচ্ছে এই মাথায়। এটা একটা যাবে কালেক্টরে, এটা একটা আরেক সাইডে কালেক্টরে। এইটুকু শুধু অনেকের কাছে জটিলতা মনে হয়। দেখেন আমি যদি এইভাবে ধরি ট্রান্সফরমারটা, এটা যদি এইভাবে খাড়া করি, এটা যদি এইভাবে খাড়া করে, এই যে আপনাদের বোঝার জন্য এখানে আমি ইন লিখে রাখছি, এই যে ইন, এটা হচ্ছে আউটপুটের ইনপুট সাইড, এটা হচ্ছে মাঝখানের পিন, এটা দিয়ে পজিটিভ 12 ভোল্ট ঢুকবে, আর এই দুই পাশে দুই সাইড দিয়ে পজিটিভ বের হয়ে এখানে যে দুই ট্রানজিস্টার আছে, একটা এই কালেক্টারে আসবে, একটা এই কালেক্টারে আসবে। অনেক সময় এখানে কানেকশন ভুল হলে কি হয়, আপনার প আওয়াজ আসবে বা নয়েজ আসবে। তখন শুধু এইখান থেকে এইটা এই পাশে দিবেন আর এইটা এই পাশে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা অনেক সময় পুরাতন মেশিনের ক্ষেত্রে আপনার রিপেয়ার করতে গেলেও অনেকে এই ধরনের সমস্যায় পড়েন, আমাদেরকে ফোন দেন যে ভাই নতুন সেট খুলছি, খোলার পরে এই সমস্যা। তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন, এই মাথারটা এই মাথায় দিবেন, এই তারটা খুলে এই মাথায় দিবেন, আর এই মাথারটা খুলে এই মাথায় দিবেন। অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। এটা একেবারে নতুন প্রযুক্তিতে তৈরি করা, এটাতে কোনো নয়েজ, হামিং কোনো আওয়াজ পাবেন না, খারাপ কোনো আওয়াজ পাবেন না। এটাতে দুইটা হচ্ছে মাইক্রোফোনের লাইন, আর একটা মাস্টার, একটা টন, একটা বেজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অডিও আউট, এটা হচ্ছে অডিওর প্লাস, এটা হচ্ছে অডিওর মাইনাস, এটা হচ্ছে প্রি আউট, আর এটা হচ্ছে অক্সিলারি ইন, এটা হচ্ছে অক্সিলারি ইন। চাইলে আপনারা মোবাইলে গান বাজানো এবং মাইক্রোফোনে কথা বলা একসাথে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোফোনের লাইন, এটা হচ্ছে মাইক্রোফোনের লাইন। আমরা যদি এটা এইভাবে ধরি তাহলে হচ্ছে এটা মাইক্রোফোন 1, এটা মাইক্রোফোন 2, এটা হচ্ছে লেখা আছে এখানে বোর্ডে প্রত্যেকটা। এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে টন, আর এটা হচ্ছে মাস্টার ভলিউম। যে এই পাশ থেকে যদি ধরি তাহলে এটা হচ্ছে সাউন্ড এখান থেকে বের হয়ে আপনার অ্যাম্পলিফায়ারে চলে যাবে, আর এটা আসবে হচ্ছে পজিটিভ ভোল্টেজ। এটা মেন ভলিউম, এটা টন, এটা বেজ, এটা মাইক 1, এটা মাইক 2। যারা এই ধরনের সার্কিটগুলো নিতে চাচ্ছেন, ভলিউম বাদে এটার দাম হচ্ছে 400 টাকা, আর এটার দাম হচ্ছে হিটসিং এবং ট্রানজিস্টার বাদে এটার দাম হচ্ছে 950 টাকা। এটার দাম হচ্ছে 950 টাকা। আর কেউ যদি এই অবস্থায় হিটসিং এবং ট্রানজিস্টার নিতে চান সেক্ষেত্রে এগুলোর দাম হচ্ছে আলাদা। এখানেও তাই, যারা এইভাবে নেবেন ভলিউমের দাম হচ্ছে আলাদা আর বোর্ডের দাম হচ্ছে আলাদা। এই অবস্থায় শুধুমাত্র 400 টাকা। এইখানে দুইটা মাইক্রোফোনের লাইনের অপশান আছে, এটা হচ্ছে মাইক 1, এটা হচ্ছে মাইক 2।
এটা হচ্ছে অক্সিলারি এবং প্রি, এটা হচ্ছে অক্সিলারি এবং মাইকের সুইচ, এটা হচ্ছে ভলিউম, এটা ভলিউম, এবং এই ভলিউমগুলো হবে হচ্ছে আপনার মাইক্রোফোনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি রেডি করে রাখা হয়েছে ভলিউম লাগানো অবস্থায় আপনাদের সময় বাঁচানোর জন্য। আর কানেকশনগুলো খুবই সহজ, আগে কানেকশনগুলো দেখাই। এটা হচ্ছে মাইক্রোফোনের লাইন লাগানোর জন্য, মাইক্রোফোনের সকেটের জন্য এখানে একটা, এখানে একটা, যেহেতু এটা দুটো মাইক্রোফোন সেজন্য এটার জন্য দুইটা ভলিউম। আর এখানে একটি অক্সিলারি এবং মাইকের সুইচ আছে, এটা এক পাশে দিলে আপনার অক্সিলারি কাজ করবে, আরেক পাশে দিলে এখানে যে মাইক্রোফোন আছে মাইক্রোফোনের লাইন কাজ করবে। আর এই ভলিউমটা তখন অক্সিলারি এবং মাইক্রোফোনে কাজ করবে। আর এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে টন, আর এটা হচ্ছে মাস্টার ভলিউম। আসুন আপনাদেরকে এখন দেখাই এটা চেক করে। এখানে গানের লাইন দেওয়া আছে, এখান থেকে গানের লাইন অফ করে দিলাম আমরা। আর এই যে একটা মাউথ পিস দিয়ে আমরা চেক করছি।
Hello hello hello, microphone testing, hello hello.
একেবারে নিখুঁত পরিষ্কার সাউন্ড, এটাতে কোনো হাম নয়েজ কিচ্ছু পাবেন না।
Hello hello, microphone testing, hello hello, 1 2 3 4 5 6 7, hello hello hello.
যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, অথবা ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারিতে পাঠানো যাবে। এটা হচ্ছে 950 টাকা, এই অবস্থায় 950 টাকা। আর এটা এই অবস্থায় হচ্ছে 400 টাকা, এটা এই অবস্থায় 400 টাকা। আর ড্রাইভার বোর্ড এটা এই অবস্থায় 950 টাকা। আর আপনারা যদি কেউ কমপ্লিট করে নিতে চান তাহলে এই অবস্থায় হচ্ছে 1500 টাকা। সাথে খুব উন্নত মানের দুইটা পাওয়ার ট্রানজিস্টার থাকবে 5200 এ গ্রেডের। আর এইভাবে যদি কেউ নেন, এই ধরনের চায়না ভলিউম ব্যবহার করা থাকবে, এই অবস্থায় নিতে চাইলে, ভলিউম সহ নিতে চাইলে 550 টাকা। আর এটা হচ্ছে 950 টাকা এই অবস্থায়, আর কমপ্লিট নিতে চাইলে 1500 টাকা। আর এটা 550 টাকা। আর এটা যদি শুধু এইভাবে নেন তাহলে 400 টাকা। বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, ভুল করবেন না। এই অবস্থায় 400 টাকা, আর এই অবস্থায় 550 টাকা। 150 টাকা শুধু ভলিউমের দাম আলাদা। ধন্যবাদ সবাইকে।